আজকের সব রান্না আমি করিনি। ইলিশের ভাপা আর মৌরালা মাছের কাঁচা পোড়া বৌদি পাঠিয়েছে আমার জন্য। আমি করেছি শুধু পটল দিয়ে ডাল আর কাঁচকলার ভাজা। কাঁচকলা ভাজা করার জন্য তেলের উপরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু আদা গ্রেট করে দিয়েছি। এবার এটা ভালো করে একটু ভেজে নেব। ভাজার পরে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এতে দেব। পরিমাণ মতো নুন দিয়েছি। আর আগের থেকে সেদ্ধ করে রেখেছি নুন হলুদ দিয়ে কাঁচকলা। এবার কাঁচকলাটাকে এই মশলার মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে কাঁচকলার ভাজা। খুব সহজেই হয়, কিন্তু খেতে ভালো লাগে। আর তেলের মধ্যে দিয়েছি গোটা জিরা ফোড়ন, একটা দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা। এটাও একটি খুব সহজ রান্না করেছি, যেহেতু ইলিশ মাছ ছিল বেশি কিছু লাগতো না, তাই। সাথে দিয়েছি পেঁয়াজ কুচি। একটু ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এতে দেব অল্প হলুদ। হলুদ দেওয়ার পরে পেঁয়াজটাকে আর একটু ভেজে নেব। ভাজার পরে আমি ডাল, মুগ ডাল আর পটল ভালো করে সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে নুন দিয়ে। এই মশলার উপরে প্রেশার কুকার থেকে ডালটা ঢেলে দেব। নামানোর আগে অল্প একটু ঘি দেব। এটি অতি সোজা একটি রান্না, কিন্তু খেতে ভালোই হয়, শরীরের পক্ষেও ভালো। আজকের রান্না আমার তৈরি। নামানোর আগে ডালের মধ্যে দিলাম একটু খালি চিনি। তাহলে ভাতের সাথে রইল কাঁচকলা ভাজা, ছোট মাছ, পটলের তরকারি আর ইলিশের ভাপা। জমে গেছে আজকে।